আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বিগত কয়েকটা ক্লাসের মধ্যে তোমাদের মধ্যে খুব অল্প পরিমাণে আমি রিয়াকশন পেলাম এবং তোমরা খুব অল্প পরিমাণেই দেখতেছো। অনেকে আছে ভিউ করতেছো, এমনকি আমি শর্ট ভিডিওতে কিছু কিছু ফর্ম যখন আমি দিয়ে দিচ্ছি তখন তোমরা অনেকে আছো যে দেখতেছো, কিন্তু কোনো ধরনের মানে তোমাদের কাছ থেকে রিপ্লাই আসতেছে না। আমি খুবই মানে দুঃখিত একটা বিষয় যে তোমাদের কাছে খুব অল্প পরিমাণে রিপ্লাই আসতেছে, আবার অনেক ক্ষেত্রে রিপ্লাই আসতেছে না। আচ্ছা যাই হোক, আমরা চেষ্টা করতে যাব সামনে থেকে যত পরিমাণে যাতে কমপ্লিট করতে পারি। আজকে যে জিনিসটা নিয়ে আমরা পড়বো সেটা হলো পারফেক্ট contionous প্রেজেন্ট টেন্স, মানে পারফেক্ট contionous tense সম্পর্কে আজকে পড়বো। পারফেক্ট contionous tense সম্পর্কে যখন আমরা পড়বো তখন আমাদের প্রথমত মনে রাখতে হবে এই দুটা কথাটা আসলে কিভাবে শুরু হইতেছে। প্রথমত পারফেক্ট মানে হলো পুরো ঘটিত, মানে যে কোনো একটা ঘটনা যেটা সম্পূর্ণভাবে ঘটেছে। কন্টিনিউয়াস মানে হলো যেটা চলমান, অর্থাৎ এমন একটা ঘটনা যেটা সম্পূর্ণভাবে ঘটেছে এবং তার পাশাপাশি চলমানও, ঠিক আছে। আমি এখানে একটা সুন্দর জিনিস লিখেছি, সেটা হলো সময় প্লাস ধরে অথবা ব্যাপী। এই কথাটার অংশটা কি, এটা আমি খুব সুন্দরভাবে বুঝাবো, কারণ এটাটা বোঝার অত্যন্ত বেশি প্রয়োজন রয়েছে বলে আমি তোমাদেরকে জানাবো। কি কারণে দেখো, সময় প্লাস আমাদেরকে ধরে অথবা ব্যাপী বোঝালে, অর্থাৎ মনে করো কোনো একটা কাজ 10 ঘন্টা ধরে চলছে অথবা কেউ কোনো একজন 2 ঘন্টা ধরে পড়ালেখা করতেছে, এরকম যে কোনো একটা বিষয়কে আমরা ধরে বোঝাই অথবা ব্যাপী বোঝাই। কোনো একজন মানুষ 10 ঘন্টা ব্যাপী উক্ত কাজটা করতেছে বা যে কোনো একটা কাজ করতেছে, সেইভাবে বোঝাতে পারে। এই যে সময় ধরে ব্যাপী, এটা আমাদের পুরো প্রেজেন্ট contionous টেন্সের ক্ষেত্রে সম্পূর্ণভাবে ব্যবহৃত হবে। অর্থাৎ এই তিনটা জিনিসকে আমরা মনে রাখতে পারবো যে সময় ধরে ব্যাপী যখনই দেখতে পারবো তখনই আমাদের বুঝতে হবে যে সেটা আমাদের পারফেক্ট contionous tense. এখানে প্রেজেন্ট, পাস্ট বা ফিউচারে কোনো ধরনের সম্পর্ক নেই। তো এখন আমাদের প্রশ্ন হলো সামনের দিকে আমরা কি করব। দেখো, প্রথমত প্রশ্ন হলো আমরা এর আগের প্রশ্নে পড়েছি যে পারফেক্ট contionous tense অথবা মানে আমাদের যে চারটা টেন্সের অংশ রয়েছে, মূল অংশ যেটাকে আমরা বলতে পারি, আমরা তো জানি যে চারটা টেন্সের অংশ যেগুলো রয়েছে, আলাদা যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু হলো আমাদের প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এই তিনটা আলাদা একটা অংশ, মানে তিনটাই আমাদের এই মূল অংশগুলোর সাথে যুক্ত হয়ে টেন্সের এক একটা করে গঠন হয়, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হলো আমাদের এখানে যে আমরা পারফেক্ট contionous সম্পর্কে যখন পড়তাছি তখন প্রেজেন্টের সাথে যুক্ত হলে কিছু একটা হবে, এটা তো আমরা নর্মালভাবে জানি, ঠিক আছে। তো এখানে যে জিনিসটা সেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের have, has বা হ্যাজ বিন এগুলো আমাদের কোনো কিছু বসে না। আমাদের সর্বদা মনে রাখতে হবে যে পারফেক্ট কন্টিনিউয়াস বা যেটাকে আমি মূল অংশ বলতাছি, যেমন আমাদের মনে করো যে ইনডিফিনিট, এটা একটা মূল অংশ যেটাকে আমরা সিম্পল হিসেবে বলি, এটা আমাদের একটা মূল অংশ, ঠিক আছে। আবার আমরা অন্যদিকে যদি খেয়াল করি তাহলে সেখানে রয়েছে হলো কন্টিনিউয়াস, এটা একটা মূল অংশ, পারফেক্ট এটা একটা মূল অংশ, পারফেক্ট contionous এটা একটা মূল অংশ। তো এটাকে আমি কি বলতাছি, এই পারফেক্ট contionous এটাকে আমি কি বলতাছি, এটাকে আমি বলতাছি হলো মূল অংশ। আর আমাদের যে প্রেজেন্টটা রয়েছে, প্রেজেন্টকে আমরা কি বলতাছি, প্রেজেন্টকে আমরা বলতাছি হলো পাশের অংশ, অথবা যেটা আমাদের কি অন্যান্য পাশের অংশ। তো তোমাদেরকে আমি এখানে একটা সহজ জিনিস বোঝানোর চেষ্টা করি, সেটা হলো এই যে পাশের অংশটা রয়েছে, পাশের অংশের জন্য অর্থাৎ আমাদের পাশের অংশ যখন সামনের মূল অংশের সাথে যুক্ত হবে তখন আমাদের কোনো না কোনো একটা অংশ বসবে। এখন প্রেজেন্ট আমরা সিম্পল ইনডিফিনিটের সাথে দেখলে কিন্তু আমাদের have been অথবা হ্যাজ বিন বসে না, ঠিক আছে। কিন্তু প্রেজেন্ট আবার আমাদের কন্টিনিউয়াসের সাথে বসলে কিন্তু আমাদের এইগুলো বসে না। প্রেজেন্ট আমাদের পারফেক্টের সাথে বসলেও কিন্তু আমাদের এগুলো বসে না। তো প্রথমত প্রশ্ন হলো এই আমাদের প্রেজেন্টটা হলো সাইড অংশ, আর পারফেক্ট কন্টিনিউয়াস বা সিম্পল কন্টিনিউয়াস এবং পারফেক্ট এগুলো আমাদের কি মূল অংশ। এই মূল অংশের কারণে কি হয় আর আমাদের এই সাইড অংশের কারণে কি হয় এতটুকু আমাদের বুঝতে হবে। প্রথমত পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস আমাদের যেটা, সেটার কারণে আসলে যে কোনো একটা যে পজিটিভ বা যে কোনো একটা স্ট্রাকচারে ভার্বের সাথে কি হবে বা ভার্বের পরিবর্তন কি ধরনের হবে সেটা আসলে বসে। আমরা এর আগের ক্লাসে কিন্তু খুব সহজভাবে একটা সুন্দর জিনিস পড়েছিলাম, এর আগের ক্লাসে খুব সুন্দরভাবে একটা জিনিস পড়েছিলাম, সেটা হলো যখন আমরা ইনডিফিনিট ব্যবহার করি তখন ভার্বের এক নম্বর ফর্ম হয়, যখন আমরা কন্টিনিউয়াস ব্যবহার করি তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এক নম্বর ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়। ঠিক তেমনি যখন আমরা পারফেক্ট ব্যবহার করি তখন ভার্বের সাথে তিন নম্বর ফর্ম আমাদের যুক্ত হয়, ঠিক আছে। এটা আমরা কিন্তু এর আগে ক্লাসে পড়েছিলাম। ঠিক তেমনি ভাবে পারফেক্ট কন্টিনিউয়াস ক্ষেত্রে আমাদের কি বসবে, পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমাদের বসবে হলো ভার্বের সাথে আইএনজি। এখন অনেকে বলতে পারে এটা কি কারণে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। প্রথমত প্রশ্ন হলো আমরা পারফেক্টের ক্ষেত্রে কি ব্যবহার করেছিলাম, পারফেক্টের ক্ষেত্রে আমরা ভার্বের তিন নম্বর ফর্ম যুক্ত করেছিলাম এবং কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, কন্টিনিউয়াসের ক্ষেত্রে ভার্বের এক নম্বর ফর্মের সাথে আইএনজি যুক্ত করেছিলাম। কিন্তু প্রশ্ন হলো এখানে পারফেক্ট থাকার ক্ষেত্রে কন্টিনিউয়াস পারফেক্ট এক করলে তাহলে আমরা এখানে কি কারণ বশত পারফেক্ট কন্টিনিউয়াসের সময় ভার্বের সাথে আইএনজি যুক্ত করতেছে, এখানে তো আমরা অন্য কিছু করতে পারতাম। তার কারণ হলো ভার্বের তিন নম্বর ফর্মের সাথে কখনো আইএনজি যুক্ত হয় না। আর ভার্বের তিন নম্বর ফর্ম যেগুলো আমাদের বসে, যেমন আমি একটাকে বলতে পারি মডাল ভার্বের মধ্যে তিন নম্বর ফর্ম, সেটা হলো হ্যাড, হ্যাডিং এরকম কোনো কিছু হয় না, ঠিক আছে। তো বা সরি, আমি এটা তো মডাল ভার্বের মধ্যে চলে গেলাম, ভুল হয়েছে। তো আমি যে কোনো একটা ক্ষেত্রে যদি বা যে কোনো ইংলিশের মনে করো যে একটা এমন অংশের মধ্যে গেলাম যেটা আমাদের হয়ে যায় হলো মানে ভার্বের তিন নম্বর ফর্ম হয়ে যায়, তো সেই তিন নম্বর ফর্মের সাথে আইএনজি যুক্ত হওয়া কখনো সম্ভব নয়, ঠিক আছে। তো গো, আমরা যেমন কি গোর একটা ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে গন, গনের সাথে আইএনজি যুক্ত করা কিন্তু আমাদের সম্ভব না, কিন্তু গোয়ের সাথে আইএনজি যুক্ত করা সম্ভব। তো সেক্ষেত্রে আমাদের গোয়িং হয়েছে। তো আমরা যখন বুঝতে পারবো সেটা হলো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে যেটা হয়েছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো আমাদের মূল বিষয় হলো এটা, প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমাদের কি হয়েছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। এবং আমরা পরবর্তীতে খেয়াল করলে পাবো যে সামনে যেগুলো রয়েছে, এই দেখো পারফেক্ট সরি প্রেজেন্ট কন্টিনিউয়াস না, পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। ঠিক তেমনি পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের পাস্ট হলো সেখানে ভার্বের সাথে আইএনজি, পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য ফিউচার হলো ভার্বের সাথে আইএনজি। তো একটা কথা তোমরা সম্পূর্ণভাবে মনে রাখবা যে মূল অংশের জন্য ভার্বের পরিবর্তন হয়, ঠিক আছে।
মূল অংশের জন্য কি হয়ে থাকে? ভার্বের পরিবর্তন হয়ে থাকে। তো আমি এটা একটু লিখে দেই, একটু বড় হোক সমস্যা নাই, কিন্তু এটা একটু বোঝানোর জন্য অত্যন্ত বেশি প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। তো এখানে আমাদের জিনিসটা বলা হয়েছে সেটা হলো যে আমাদের কি মূল অংশের জন্য, ঠিক আছে, এখানে আমাদের কি মূল অংশের জন্য ভার্বের সাথে মূল অংশের জন্য, সরি এখানে আমাদের কি রয়েছে মূল অংশের জন্য, অর্থাৎ যেটা আমরা বলতে পারি পারফেক্ট, ঠিক আছে, এখানে আমাদেরকে পারফেক্ট কন্টিনিউয়াস যেটা রয়েছে, কন্টিনিউয়াস, সরি এখানে আমাদের একটু ভুল হয়েছে, আমি ইংলিশ বাংলা এক করে ফেলেছি। যাই হোক, এখানে আমাদের জিনিসটা বসবে সেটা হলো পারফেক্ট কন্টিনিউয়াস। আমি এটাকে জাস্ট খালি কপি করে তোমাদেরকে দেখাচ্ছি, আমি তেমন সময় লাগাচ্ছি না কেন তোমাদের কাছে অতটা সময় নেই। এই ক্ষেত্রে যদি বলি তাহলে এটার জন্য আমাদের কি বসবে স্যার? এটার জন্য আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এটার জন্য আমাদের কি বসবে? ভার্বের এক নম্বরের সাথে যুক্ত হবে হলো আইএনজি। ভার্বের এক নম্বরের সাথে কি যুক্ত হবে? আইএনজি যুক্ত হবে। ভার্বের এক নম্বরের সাথে আইএনজি যুক্ত হলো। তো এই হলো আমাদের পুরো অংশের আসলটুকু। এই হলো আমাদের কি, এই হলো আমাদের পুরো অংশের আসলটুকু, ঠিক আছে। এই হলো আমাদের কি, এই হলো আমাদের পুরো অংশের আসলটুকু। অর্থাৎ আমি আরেকবার বোঝানোর চেষ্টা করব যে মূল অংশের সাথে আমাদের কি বসবে, মূল অংশের সাথে পারফেক্ট কন্টিনিউয়াস যখন আমাদের যেটা আমাদের মূল অংশ সেটা আমাদের তার সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এরপরে আমি যে জিনিসটা বোঝাবো সেটা হলো আমাদেরকে পারফেক্ট কন্টিনিউয়াস যেটা আমাদের মূল অংশ, এই মূল অংশের সাথে যখন আমাদের সাইড অংশ বা পাশাপাশি অংশ যেটাকে আমরা প্রেজেন্ট বলতে পারি, এই প্রেজেন্টটা আমাদের বসলে তখন কি হবে, আমাদের পাস্ট বসলে তখন কি হবে, যেমনটা আমাদের এখানে রয়েছে। আবার আমাদের মনে করে যে এখান থেকে আমাদের ফিউচার বসলো, ঠিক আছে, মূল অংশের সাথে আমাদের কি বসলো, মানে মূল অংশে যখন আমাদের ফিউচার হলো তখন সেটা আমাদের কি হবে। দেখো আমি এখানে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আমি এখন খুব অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দেবো, কারণ আমি তোমাদের পুরোটা বুঝিয়ে ফেলেছি। তো আমি এখানে কিভাবে বুঝালাম, আমি একটু সময় নিই। দেখো আমি এখানে কিভাবে বুঝালাম, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। আমি এখানে বুঝালাম যে পারফেক্ট কন্টিনিউয়াসটা আমাদের হলো যে মূল, আমাদের শিখতে এমনি হবে সিম্পল, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট, এগুলো আমাদের হচ্ছে মূল অংশ। হ্যাঁ, তো আমাদের এই পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের বসে ভার্বের সাথে মানে মূল অংশের জন্য আমাদের ভার্বের পরিবর্তন হয়। এখানে পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। আমাদের সিম্পল বা ইনডিফিনিটের ক্ষেত্রে ভার্বের এক নম্বর ফর্ম হয়, পারফেক্টের ক্ষেত্রে আমাদের বসে হলো যে ভার্বের 3 নম্বর ফর্ম, কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ঠিক তেমনি পারফেক্ট কন্টিনিউয়াস আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তো এই যে আমাদের মূল অংশ রয়েছে, মনে রাখবে এই মূল অংশের জন্য শুধুমাত্র আমাদের ভার্বের পরিবর্তন হয়। এবং যখন আমাদের সাইড অংশ অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিনটা আমাদের সাইড অংশ, যখন আমাদের সাইড অংশ মূল অংশের সাথে বসে, অর্থাৎ আমাদের এই যে মূল অংশ পারফেক্ট কন্টিনিউয়াস তার সাথে সাইড অংশ আমাদের প্রেজেন্ট বসতেছে, তখন আমাদের এখানে have been অথবা হ্যাজ বিন আমাদের যুক্ত হবে, ঠিক আছে। এই দুটো জিনিস আমাদের যুক্ত হবে। ঠিক তেমনি ভাবে যখন আমাদের এই মূল অংশ পারফেক্ট কন্টিনিউয়াসের সাথে আমাদের কি বসতেছে, পারফেক্ট কন্টিনিউয়াসের সাথে আমাদের পাস্ট বসতেছে তখন আমাদের কি হতেছে, তখন আমাদের হ্যাড বিন হইতেছে। ঠিক তেমনি আমাদের মূল অংশ পারফেক্ট কন্টিনিউয়াসের সাথে যখন আমাদের কি বসতেছে, ফিউচার বসতেছে, তখন আমাদের have been যুক্ত হইতেছে। কিন্তু এখানে আমাদের তিনটার মধ্যে একটু কম বেশি রয়েছে। কি কারণে? দেখো, পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে আমাদের দুটা এক্সট্রা শব্দকে যুক্ত করতে হয়, সেটা হলো আমাদেরকে সিন্স অথবা ফর। এটা আমাদের নির্দিষ্ট সময় হিসেবে বোঝাতে হয়। দেখো দেখো সিন্স মানে হলো কোনো একটা নির্দিষ্ট সময় যখন আমাদের বোঝাবে তখন, ফর আমরা ব্যবহার করবো যখন কোনো ধরনের নির্দিষ্ট সময় দেওয়া নেই। অর্থাৎ আমি যখন বলতেছি যে সে 10 ঘন্টা ধরে কাজ করতেছে, বিগত 10 ঘন্টা ব্যাপী কাজ করতেছে, এগুলো কোথা যখন বলা যাবে তখন সে এখানে আমরা কি ব্যবহার করবো, সিন্স ব্যবহার করবো, সিন্স ব্যবহার করবো। আর যখন আমাদের কোনো ধরনের মানে ঘন্টা বা সময় দেওয়া থাকবে না, সে বিগত কিছুক্ষণ ধরে কাজ করতেছে, তখন আমরা ফর ব্যবহার করবো, ঠিক আছে। তো আমরা এখানে কি ব্যবহার করব, সাবজেক্ট প্লাস আমাদের have has been, যেটা আমাদের মূল অংশের সাথে সাইড অংশ বসার জন্য, ভার্বের সাথে আইএনজি, ইএক্সটি আমাদের প্লাস আমাদের হচ্ছে সিন্স অথবা ফর প্লাস আমাদের কি টাইমটা, টাইম মানে হলো আমাদেরকে যে সময়টা দেওয়া আছে, মনে করো যে 4টা থেকে অথবা 5টা থেকে বা মনে করো যে কালকে থেকে অর্থাৎ ফ্রাইডে থেকে, যেটা আমাদের হতে পারে এরকম একটা অংশ হবে। বাদ বাকি ইন্টারোগেটিভ আর নেগেটিভ করার সিস্টেম আমি তোমাদের দেখে দিয়েছি, ওটা তোমরা হালকাভাবে দেখে নেবে, হয়ে যাবে। আর তারপর আমাদের রয়েছিল যে পাস্টের ক্ষেত্রে যখন আমরা খেয়াল করবো তখন আমাদের খেয়াল করো পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের হ্যাড বিন, সরি পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের যেটা রয়েছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এবং পাস্টের জন্য আমাদের এখানে কি হবে, হ্যাড বিন হবে, যেটা আমরা নর্মাল হয়ে নিয়ম জানি। এবং এক্সটেনশন এখানে ইএক্সটি মানে হলো যে বাদ বাকি যে অংশটুকু রয়েছে অংশ সেটুকু, প্লাস আমাদের হলো সিন্স আর ফর। সিন্স মানে আমি বলে দিয়েছি যদি কোনো নির্দিষ্ট সময় থাকে তাহলে সিন্স ব্যবহৃত করবা, আর যদি কোনো ধরনের নির্দিষ্ট সময় না থাকে তাহলে তোমরা ফর ব্যবহৃত করবে। তারপর আমাদের এখানে টাইমটা, টাইম মানে হলো আমাদের এতক্ষণ সময় ধরে কাজ করতেছে সেটা একটা জিনিস বোঝায়। ফিউচার ক্ষেত্রে একটু আলাদা হবে। দেখো পারফেক্ট কন্টিনিউয়াস যখন আমাদের ফিউচারের সাথে সংযুক্ত হবে তখন একটু আলাদা হবে, সেটা হলো সাবজেক্ট তো আমাদের হবেই হবে, সেটা আমরা বুঝলাম। তারপরে আমাদের এখানে সিন্স আর হোয়ান ব্যবহৃত হবে। এই ডাব্লু মানে আমাদের কি, ডাব্লু মানে হলো হোয়ান, ঠিক আছে। আর আমাদের এই যে এস রয়েছে এটা মানে কি, এটা মানে হলো আমাদের কি সিন্স, ঠিক আছে। সিন্স আর আমাদের হোয়ান ব্যবহৃত হবে। আর এখানে আমাদের কি, এখানে আমাদের হলো যে সিন্স আর এফ মানে কি, এফ মানে আমাদের হলো যে ফর। তো এই স্ট্রাকচারটা তোমাদের একটু মুখস্থ করার মতোই করতে হবে, কেননা এটা সাধারণভাবে বুঝে মনে রাখাটা একটু মুশকিল রয়েছে বলা যেতে পারে। কেননা পারফেক্ট কন্টিনিউয়াস অর্থাৎ দুইটা আলাদা আলাদা টেন্সের মূল অংশকে অ্যাডজাস্ট করা হচ্ছে, সেক্ষেত্রে একটু কঠিন হবে, স্বাভাবিক বিষয়। বাদ বাকি অংশ তো তোমাদের এখানে আমি বুঝিয়ে দিলাম যে প্রত্যেকটা ক্ষেত্রে অংশের জন্য মানে মূল অংশ যেটা রয়েছে তার জন্য আমাদেরকে ভার্বের সাথে আইএনজি যুক্ত, যেমন আমাদের এখানে হইতেছে। এখন প্রশ্ন হচ্ছে মূল অংশের জন্য আমাদের ভার্বের পরিবর্তন হয়, ঠিক আছে। এর মানে কি, এর মানে আমাদের হচ্ছে মূল অংশের জন্য আমাদের কি হয়ে থাকে স্যার, মূল অংশের জন্য আমাদের হয়ে থাকে হলো ভার্বের পরিবর্তন। মূল অংশের জন্য আমাদের কি হয়ে থাকে স্যার, ভার্বের পরিবর্তন অথবা ভার্ব আমাদের কি বদলায়, ঠিক আছে। এখানে আমাদের মূল অংশের জন্য আমাদের কি হয়ে থাকে, ভার্ব বদলায়। হ্যাঁ, এখানে আমাদের মূল অংশের জন্য কি হয়, ভার্ব বদলায়। এটা হলো আমাদের কি মূল অংশ। তো মানে এই মেন বিষয় এটা হলো আমাদের, কেননা কি এখানে কি বলেছে, এখানে আমাদের বলেছে মূল অংশের জন্য ভার্বটা বদলায়। এটা হলো আমাদের মূল কথা। আশা করি তোমাদের সবাইকে বোঝাতে পেরেছি। আমি খুব সুন্দরভাবে বুঝাইছি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হলো মূল অংশ, প্রেজেন্ট মানে হলো আমাদের কি সাইড অংশ। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস মূল অংশ আমি কয়টা বলেছি, মূল অংশ আমি বলেছি হলো যে সিম্পলকে, তারপর আমাদের কন্টিনিউয়াসকে, তারপর পারফেক্ট এবং পারফেক্ট contionous আমাদের যেটা রয়েছে সেটাকে আমি মূল অংশ বলেছি। আর প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার এটা হলো আমাদের সাইড অংশ। মূল অংশের জন্য সর্বদা ভার্বের পরিবর্তন হয় এবং মূল অংশের সাথে যখন আমাদের সাইড অংশ বসে তখন আমাদের কোনো না কোনোভাবে আলাদা আলাদাভাবে কি আমাদের যে কোনো একটা কিছু বসে থাকে, মডাল ভার্ব আমাদের বসে থাকে। এটা হলো আমাদের নিয়ম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসে আমি এতটুকু পর্যন্ত বোঝাবো। আমি টেন্স সম্পর্কে মোটামুটি একটা ক্লাস নিয়েছি। আমি জানি হয়তোবা অনেক কিছু মানে তোমরা বুঝতে পারোনি। আমি এই জন্য তোমাদের বলেছি যে বারবার তোমরা ক্লাসটা ইয়ে করবে, আর যখন তোমরা প্রশ্ন করবা তখন আমি পরবর্তী ক্লাসে সেই প্রশ্নগুলো সলভ করতে পারবো। যখন তোমরা প্রশ্ন করবে না তখন সেগুলো আমি সলভ করতে পারবো না। আর আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি সেই হিসেবে যদি তোমরা একবারের জায়গায় দুইবার দেখো, প্রচুর সময় রয়েছে তোমাদের জন্য। একবারের জায়গায় দুইবার দেখলে একেবারে তোমাদের 6 থেকে ক্লাস 10 পর্যন্ত, এমনকি 12 পর্যন্ত এটা কমপ্লিট হয়ে যাবে। এটা একবার কমপ্লিট করতে পারলে মনে করো যে তোমাদের পরবর্তীতে যে প্যারা হবে না। সেজন্য আমি বারবার বলি যে তোমরা এখনই কমপ্লিট করে রাখো, পরবর্তীতে প্যারাটা না হয় ভালো। ইংলিশের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। তোমরা 9-10-এ যখন উঠবা তখন পার্থক্যটা তৈরি হবে এরকম ভাবে যে ওইখানে গেলে কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু মানে সিস্টেম একটু আলাদা আসবে, যেমন আমাদের মডিফায়ার রয়েছে, আবার কিছু কিছু রুলস একটু বেশি আসবে। এটাই হলো পার্থক্য, তাছাড়া তেমন কোনো পার্থক্য নেই। টেন্স, তারপরে রয়েছে হলো সেন্টেন্স সম্পর্কিত নাউন বা পার্টস অফ স্পিচ, এগুলো সম্পর্কিত কোনো ধরনের পরিবর্তন হবে না। শুধুমাত্র পরিবর্তন হতে পারে কয়েকটা নতুন নতুন নিয়ম, নতুন নতুন সিস্টেম, নতুন নতুন রুলস এগুলো আসতে পারে, যেগুলো তোমাদের হালকা পাতলা জানা প্রয়োজন পড়তে পারে। তবে এই সিস্টেমের মধ্যে কোনো ধরনের রুলস পরিবর্তন হবে না, এটা সাধারণ একটা বিষয়। সেই জন্য আমি তোমাদের বলি তোমরা তাড়াতাড়ি ভাবে চেষ্টা করবে যাতে এগুলো শিখে রাখতে। এবং আগামীকাল আমি একটা তোমাদের জন্য খুব সুন্দর একটা মানে গুছিয়ে রাখা টেবিল নিয়ে আসবো, যে টেবিল আমি A to Z দেখিয়ে দেবো যে খুব সহজে, মানে এটা একটু হাতুড়ে ধরনেরই হতে পারে, মানে যারা একেবারেই যান বাঁচানোর মতো একজন রয়েছে, দেখা যাচ্ছে যে সামনেই পরীক্ষা, রুলস তুমি দেখেছো, তোমার কাছে রুলস রয়েছে, গাইডে অনেক রুলস থাকে, চেঞ্জিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স, এমনকি মডিফায়ারের, তারপরে অনেক প্রিফিক্স সাফিক্সের থাকে, কিন্তু তোমরা বুঝতে পারতেছো না যে আসলে কি করবে, সেক্ষেত্রে মানে কিভাবে টেন্সটা বুঝবে। সেক্ষেত্রে আমি কালকে একটা ছোট্ট পেজ বা ছোট্ট একটা পৃষ্ঠাতে ওইটুকু আমি বুঝিয়ে দেবো, যাতে তোমাদের হাতুড়ে তারিখের মাধ্যমে যান বাঁচানোটা সম্ভব হয়ে যায়, আমি সেটাও বুঝিয়ে দেবো। এবং পাশাপাশি কালকে আমি তোমাদের এই যে এত কিছু পড়ালাম এই কয়েকটা দিন টেন্স সম্পর্কে যা কিছু পড়ালাম সবগুলো উদাহরণ আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তোমরা কালকে ক্লাসটা মিস করবে না, এবং আজকে কোনো কিছু যদি না বুঝে থাকো তাহলে আমাকে জানাবে। আমি আশা করি যে তোমাদের জানানোর মাধ্যমে সামনের দিকে আমি এটাকে আরো বেশি আগাতে পারবো, এবং সামনে আমি অন্যান্য সাবজেক্টও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা আমার সাথে থাকবে। সো আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।